আমার আপনার উপর গরমটা একটু কম আছে, একটু দূর দূরান্ত গিয়া দেখেন, রংপুর, নীলফামারী, খাগড়াছড়ি, বিশেষ করে চুয়াডাঙ্গা গিয়া দেখেন, আপনার মাথার তালু ফেটে যাবে এমন অবস্থা। তো এই সপ্তাহে রংপুর গিয়ে আসলাম, গরম কাহাকে বলে, আমাদের তো কিছুই না। দেন আমি ঘামতেছি না এখনো, কারণ ওইটা দেখে আসছি, এই গরম আমার কাছে কিছুই লাগতেছে না। তো গরম পাইয়ে আল্লাহকে ভুলে গেলে হবে না। গরম আছে, গরমের মধ্যেই আল্লাহকে সেজদা দেওয়া লাগবে। যে বান্দা যত কষ্ট করে ইবাদত করবে, আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। বুঝতে পারলেন? এই যে মনে করেন কাবা শরীফ, মক্কা শরীফ যারা গেছেন, আমি তো যাই নাই কিন্তু শুনছি ওই জায়গায় গরম কিন্তু আরো বেশি, আরো বেশি না, কিন্তু শুনছি যতই খারাপ হোক সৌদি আরবের মানুষ, কিন্তু তারা নাকি নামাজ ছাড়ে না, মানে যেহেতু যাই কিছু হোক নামাজটা নাকি পড়ে। আমাদের ভিতর তো সেটাও নাই, ঠিক না? আমরা তো নামাজটাও পড়ি না। এজন্য গরম আসবে, গরম যাবে, বৃষ্টি আসবে, বৃষ্টি যাবে। আজকে বৃষ্টিও হয় না, চাইলেও হয় না, সবাই ঘামতে ঘামতে অবস্থা খারাপ। হয় না কেন? গুনাহের কারণে হয় না। আসমানও আল্লাহর কাছে বৃষ্টি চায় না, আল্লাহ পাকও দেন না। বুঝতে পারলেন? আর গ্রাম অঞ্চলের মানুষ তারা প্রচণ্ড গরম থাকলেও তাদের ভিতরে একটা আল্লাহর ভয় কাজ করে। বুঝতে পারলেন? আল্লাহর কিসের কাজ করে? ভয় কাজ করে। প্রায় সময় যখন বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে যাই, অনেক জায়গায় চিনি না, তো এমন জায়গায় দাঁড়াই মনে করেন এখান থেকে যদি আমি কোনো রিক্সাওয়ালাকে বলি যাইবা নাকি গাজীপুর, রিক্সাওয়ালা যাইতে পারবে? বলে না, যাইতে পারবে? আমাদের ঢাকা শহরের মানুষ হলো কি করবে? ঢাকা শহরের মানুষ হলো বলবো, হুজুর আপনারা আমি নিয়ে ওই আবদুল্লাপুর নিয়ে দিয়ে আসি, নিজের পকেট ধান্দার জন্য আপনার থেকে যেভাবে হোক টাকা উসুল করে ছাড়বে, ছাড়বে না? কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এরকম না, আপনাকে সুন্দর করে বুঝাই দেবে যে হুজুর এখান থেকে গাজীপুর রিক্সায় যেতে পারবেন না, এখান থেকে আপনার গুলিস্তান যাওয়া লাগবে, অথবা এভাবে এভাবে যাওয়া লাগবে। তাদের ভিতরে এই দিনদারিটা আছে যে আমি একজনকে যদি ঠকাই, আমাকেও আল্লাহ পাক অন্য সময় দশ টাকা ঠকাইবেন। কিন্তু আজকে আমাদের মধ্যে সেটা নাই, কে কার থেকে কত বেশি মারতে পারি, যার কারণে আল্লাহ পাক আমাদের থেকে মেরে নিয়ে যান। বুঝতে পারলেন? তো গরম আসবে, আমাদের জায়গায় ছত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ ডিগ্রি গরম চলতেছে।
অন্যান্য অঞ্চলে অন্যান্য বিভাগে চল্লিশ বিয়াল্লিশও মারতেছে চুয়াডাঙ্গায়, কিন্তু তাদের মধ্যে একটা আনন্দ আছে। এই যে দেখে আসলাম, সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারা গাছতলার নিচে গিয়ে বসে থাকে, রাস্তার মধ্যে গাছতলার নিচে বসে আল্লাহর দেওয়া কুদরতি বাতাস আসতেছে। আমরা তো এসির বাতাসের অপেক্ষা করি, ঠিক না? এসির বাতাস কোথায় পাওয়া যায়, কোন মসজিদে পাওয়া যায়? কিন্তু না, গ্রাম অঞ্চলে মানুষগুলো রাস্তার মধ্যে গাছের নিচে বসে আল্লাহর কুদরতি বাতাস খাইতেছে, শরীরের জন্য ভালো। আবার জমিতে গিয়া খেতে গিয়া চাষাবাদও করতেছে। আবার দেখবেন যারা গ্রামে যান, আমি নিজে চোখে দেখে আসছি এই সপ্তাহে, গাছের নিচে বসে কাঁচা আম বাইরেছে না, কাঁচা আম, কাঁচা আমে মরিচ দিয়া ডইলা খাইতেছে, কি বলেন, ভালোই লাগে না? আর আমরা গিয়া কোনো মতে একটা বরফের চাক্কা গলায় ঢুকাম আসে বসে থাকি, যার কারণে আমাদের শরীরও যায়, গরমও কমে না, উল্টা আরও বেশি শাস্তি উপরে দেওয়া হয়। গ্রাম অঞ্চলে মানুষের মধ্যে শান্তি আলাদা। ঠাস করে পুকুরের মধ্যে পড়ে যায় গাছ থেকে, যা মন চায় তা খায়, রাস্তার মধ্যে গিয়া বসে বাতাস করে আড্ডা দেয়। আর আমরা যত বেশি ঘরের মধ্যে বসে থাকার চেষ্টা করি। আমাদের দরকার ছিল গাছগাছালির নিচে যাওয়া, গাছগাছালি না কাটা। আজকে তো গত দুই বছর আগের পিকচার মিলাইবেন বর্তমান যে বছর চলতেছে তার সাথে, দেখবেন দুই বছর আগে যেই রাস্তার মধ্যে চতুর্পাশে গাছের গাছ সারি ছিল, এখন দেখবেন গাছ সবগুলো কাইটা রাস্তা বড় করতেছে। যার কারণে কি হয়, গত তিন বছর আগেও যতই গরম পড়তো, ছত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি গরম পড়তো না, পড়তো পড়তো না, এখন চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিও মারে, বুঝলেন? তো এই জন্য যতটুকু চেষ্টা করা নিজের বাসার ছাদে, নিজের বাসার বারান্দায় অথবা রাস্তাঘাটে আশেপাশে চার পাঁচটা গাছ রোপণ করে রাখা, বুঝতে পারলেন? গাছ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত। অনেকেই হয়তো বা ফেসবুকে একটা ছবি দেখছেন যে ওই যে থার্মোমিটার আছে না, মাপে গরম, গাছের নিচে নিচে দেখছে ছত্রিশ ডিগ্রি, রাস্তার মধ্যে নিচে গিয়ে দেখে চল্লিশ ডিগ্রি, একই সময়। তো গাছ আমার আপনার যে গরম যে তাপমাত্রাটা, এগুলো টেনে নেয়, আপনাকে আমাকে অক্সিজেন পেতে সাহায্য করে। আজকে তো আমরা এই গাছ কাটার উপরে ধুম ফালাইয়া দিচ্ছি। দেখেন না, ওই যে কিশোরগঞ্জের নিকলি হাওরের মধ্যে অনেকে ফেসবুকে দেখছেন কত হাজার লিটার জানি রং মাখাইয়া দিচ্ছে, ঠিক না? সাত কোটি টাকা খরচ করছে। এই সাত কোটি টাকা খরচ না কইরা সাত লাখ টাকা খরচ কইরা যদি রাস্তার দুই পার্শ্ব দিয়া গাছ লাগায় দিত, কি বলেন? দেখতেও আলাদা সুন্দর লাগতো না? এখন সে রং লাগাই দিছে, কেউ মানতেছে কেউ মানতেছে না। এই রঙের যে কেমিক্যাল পানির মধ্যে যাবে, মাছ মানুষ খাবে, রঙও বেশি দিন টিকবে না। আমরা উল্টা পাল্টা জিনিস নিয়ে আমাদের বাঙালিরা ইতিহাস সৃষ্টি করতে চাই। এদিক দিয়ে দুর্নীতির দিক দিয়ে সেঞ্চুরি মারে, এদিক দিয়া শিক্ষা ব্যবস্থার দিক দিয়ে সবচেয়ে তলানিতে, বসবাসের দিক দিয়া দুই নাম্বার অযোগ্য দেশ। এগুলোর খোঁজখবর নাই। খোঁজখবর আছে কি অন্যান্য বিষয় নিয়ে ইতিহাসের বুকে নাম লেখানোর জন্য। তো এই জন্য এগুলোর দিকে আমাদের তাকানো চাই, গাছগাছালি লাগানো। এই যে মনে করেন সিলেট, কক্সবাজার যেসব পর্যটন কেন্দ্র আমরা যাই মাঝে মধ্যে ঘুরতে, সকলেই তো যান, ঈদের সময় গেছে। তো এই পর্যটনগুলো কেন্দ্রগুলো যাওয়ার সময় বেশিরভাগই তো পানি, কক্সবাজারে পানি, জাফলং পানি, সাদা পাথর পানি, সব জায়গায় শুধু পানি। মানুষকে পানি দেখতে শুধু যায় না, যাওয়ার পথে যে রাস্তার দুই পাশে সারি সারি গাছ এরকম নুয়ে আছে, আল্লাহর জন্য রুকুতে এরকম শুয়ে আছে, নুয়ে আছে, দেখতেই ভালো লাগে। কি বলেন, ভালো লাগে না? এগুলো আমাদের ফলো করা চাই। এগুলো করলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের অক্সিজেন পাইতেও সাহায্য করে। এজন্য যতটুকু চেষ্টা করা, রাস্তাঘাটে আশেপাশে গাছ লাগানো, বাসার ছাদে গাছ লাগানো, বাসার বারান্দার মধ্যে ছোট ছোট ফুলের টবের মধ্যে ছোট ছোট গাছের চারা লাগানো, সকলেই চেষ্টা করা, পারবো না ইনশাআল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ পাক যেন গরম কমায় দেন। মারাত্মক একটা গরম, হুট করে মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়, ব্রেইন স্ট্রোক করে মারা যায়। সুস্থ মানুষ গরম সহ্য করতে পারতেছে না। এজন্য চেষ্টা করা সবসময় পানি পান করে চলা, পানি পান করা, উল্টাপাল্টা কোনো কেমিক্যাল জাতীয় খাবার না খাওয়া, পারবো তো? তো এই গরমের থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সবসময় পানা চাওয়া, বৃষ্টি চাওয়া, বৃষ্টির জন্য দোয়া করা। বৃষ্টি আল্লাহ পাক দান করেন, বৃষ্টির নামাজ আছে, আবার বৃষ্টি আল্লাহ পাক দান করেন, কোরআন শরীফে আসছে ইস্তেগফার পড়লে। কি পড়লে? ইস্তেগফার পড়লে। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, ইস্তেগফার যদি আমার বান্দারা পড়ে তাহলে আমি আল্লাহ তাআলা বান্দার উপর রহমতের বৃষ্টি নাজিল করতে থাকি। বুঝতে পারলেন? এজন্য গরম আসলে ঘাবড়ায় না যাওয়া, আবহাওয়া অফিস কি বললো এগুলো বাদ দিয়া ইস্তেগফার পড়তে থাকা, দেখবেন এমনিতে ইনশাআল্লাহ বৃষ্টি চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে।